বেলাল বারবার বলছি আওয়াজ আস্তে করো, কিন্তু আওয়াজ তোমার বড় হয়ে যায়, কারণ কি? কথা দিয়ে কথা রাখো না। বেলাল বুঝতে পেরেছেন আবু বকর সিদ্দিকের আওয়াজ একটু চড়া। ডাক দিয়ে নবীর সাহাবী গো, আমি আপনার সাথে কথা বলি আস্তে জিকির করব, কথা মোতাবেক আমি শুরুটাও করি আস্তে, কিন্তু যখন আমি আমার আল্লাহর নামের জিকির আরম্ভ করে দেই তখন আমি আমার আল্লাহর নামের স্বাদ আর মজা আমার কলবে পাইতে থাকি। আল্লাহর নামের ভিতরে স্বাদ আর মজা নাই না আছে? আরো জোরে কন, নাই না আছে? এরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের নামের ভিতরে এত স্বাদ এত মজা যেটা কোনোদিন কমে না, শেষ তো হয় না, কমেও। যার কারণে দেড় হাজার বছর যাবত কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের তেলাওয়াতের মজা কমে, সূরা ফাতিহার তেলাওয়াতের স্বাদ আর মজা কমে, কমে না আরো বাড়ে। যত তেলাওয়াত হয় তত মজা। ও মুসলমান, লাইলি মজনুর কথা জানেন? মজনু আঙ্গুল ঘুরায় মাটির মধ্যে কি জানি লিখে, লোকের কো মজনু রে আঙ্গুল রে আঙ্গুল রে কলম বানায়া মাটিরে কাগজ বানায়া কি লিখিস? মজনু কয় গুফতে মশকে নামে লাইলা মি কুনাম খাতিরে খুদরা তাসাল্লি মিদাম। আমি আমার লাইলির নাম লিখি, মনে সান্ত্বনা পাই। ও মুসলমান, আওয়াজ করে বলেন, লাইলির নামের চাইতে আমার আল্লাহর নামের মজা কম। লাইলির নামের চাইতে আমার আল্লাহর নামের মজা যদি বেশি হয়, তাহলে আল্লাহর নামের জিকির করলে মুমিনের কলবে স্বাদ আসবে না আসবে না? মহব্বতের আওয়াজে বলবেন, আল্লাহর নামের জিকির করলে বেমজা না মজা? মহব্বতে আওয়াজ করে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত বেলাল ডাক দিয়ে বলেন, নবীর সাহাবী আবু বকর শোনেন, আমি আল্লাহর নামের জিকির শুরু করি আস্তে, কিন্তু আল্লাহর নামের স্বাদ আর মজা আমি আমার কলবে পাইতে থাকি। আমি যখন আমার আল্লাহর নামের স্বাদ আর মজার মহাসাগরে ডুব মারি, ওই সময় আমার আওয়াজ কেমন করে বড় হয় এটাও আমি বলতে পারি না। আমার উপরে কেমন নির্যাতন হয় আমি বেলাল টের পাই না। আল্লাহু আকবার। ও মুসলমান, হযরত আবু বকর আর কিছুই বলেন নাই। একদিন বের হয়ে গেলেন, গিয়ে দেখেন বেলালের মালিক উমাইয়ার উপস্থিতিতে বেলালের উপরে নির্যাতন চলছে। হযরত আবু বকর আর দেরি করেন নাই, সাথে সাথে ডাক দিয়ে কই, ইয়া উমাইয়া, আলা তাত্তাকিল্লাহ ফি হাযাল মিসকিন, হে উমাইয়া, এই অসহায় মানুষটাকে এমন করে নির্যাতন করিস, তোর কি একটু ভয় লাগে না?
উমাইয়া ডাক দেখো, ও আবু বকর, এত যদি দরদ লাগে বেলালের জন্য টাকা দিয়ে কিনে নিয়ে যাও। হযরত আবু বকর আগেই বলছেন, ও বেলাল, তোর মালিকের সাথে কথা বলা যায় না। আর এখন মালিক কি কয়? কিনে নিয়ে যাও। আবু বকর সিদ্দিক বেজার, হুজুর এখন বেজার। হযরত আবু বকর আর দেরি করেন নাই। উমাইয়া বল, কি দেওয়া লাগবে বেলালকে নেওয়ার জন্য, কি দিতে হবে? তোমার একটা দামি গোলাম আছে, গোলামটার নাম নিস্তাস, অনেক দামি গোলাম। বেলালের দাম যদি হয় এক হাজার, নিস্তাসের দাম হয় দশ হাজার। উদ্দেশ্য হলো এত দামি গোলাম চাইলে দিবে না, বেলালকেও নিবে না। হযরত আবু বকর সাথে সাথে বললেন আলহামদুলিল্লাহ। উমাইয়া হা করে বলছে, দেখি। ডাক দিয়ে আবু বকর, এতদিন জানতাম তুমি একজন বিচক্ষণ মানুষ, বুদ্ধিমান মানুষ, কিন্তু এখন দেখলাম ইসলাম গ্রহণ করার কারণে তোমারও আকল বুদ্ধি নষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কেমন কেন রে উমাইয়া, আমাকে কথা বললে আমার আকল বুদ্ধি নষ্ট হয়ে গিয়েছে? বুঝলাম না, এত দামি গোলাম দিয়ে এই কালো বেলালকে নেওয়ার জন্য তুই কেম তুমি কেমনে রাজি হয়ে গেলা? আবু বকর ডাক দিয়ে উমাইয়া, তুই দেখোস কালো বেলাল, আর আমি দেখি জান্নাতি বেলাল। ও মুসলমান, আবারও বলছি, ডাক দিয়ে উমাইয়া রে, তুই দেখোস কালো বেলাল, আর আমি দেখি জান্নাতি বেলাল। ও মুসলমান, দুনিয়ার বেলাল কালো, জান্নাতি বেলাল কিন্তু রে জান্নাতি বেলাল কিন্তু কালো না। আল্লাহর কাছে কালো আর সুন্দর দিয়ে কোনো দাম হয় না, আল্লাহর কাছে দাম হয় ঈমান আর আমলের ভিত্তিতে। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি হয় সৌন্দর্যের দ্বারা নয়, কালো দিয়ে খুব সুন্দর দিয়ে আল্লাহর কাছে না। সব মানুষই সব মানুষই এই দিক থেকে সমান। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে ওই লোকটা দামি যার কলবে আল্লাহর ভয় বেশি, যার কলবে আল্লাহর ভয় বেশি, আল্লাহর কাছে ওই লোকটার দাম বেশি। এই জন্য আবু বকর সিদ্দিক বেলা, উমাইয়া, তুই দেখিস কালো বেলাল, আমি দেখি জান্নাতি বেলাল। কি চাইলে আমার কাছে? তুই যদি আরো বেশি কিছু চাইতে, তোর মতো একজন জালেমের হাত থেকে আল্লাহর নবীর একজন সাহাবীকে উদ্ধার করার জন্য আমি আরো বেশি দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম।
সাইয়েদেনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবীজির সম্পর্ক ছিল ইসলামের দাওয়াত দেওয়া এবং পাওয়ার আগে থেকে। নবীজির বয়স মুবারক যখন আঠারো বছর বিশ বছর, তখন হযরত আবু বকর সিদ্দিকের বয়স প্রায় আঠারো বছর। নবী আবু বকর সিদ্দিকের চাইতে সোয়া দুই বছরের বড় ছিলেন, সোয়া দুই বছরের ছোট ছিলেন আবু বকর সিদ্দিক। নবীজি তেষট্টি বছরে তেষট্টি বছরে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলে হযরত আবু বকর সিদ্দিক সোয়া দুই বছর ইসলামী রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব আঞ্জাম দিয়ে তেষট্টি বছর পূর্ণ করে তিনিও দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন। বয়সের দিক থেকেও দুজন খুব কাছাকাছি। মহব্বত বেশি হওয়ার জন্যে, বন্ধুত্ব বেশি গভীর হওয়ার জন্যে বয়সও একটা বিষয়। ষাটে আর বাইশে বন্ধুত্ব হয় না। বাইশ বছরের যুবক যদি ষাট বছরের বুড়াকে, মুরব্বীকে দেখায় বলে উনি আমার বন্ধু, লোকেরা বলবে বেকুফ, তোর দাদা না হইলে না না, বন্ধু হয় কেমনে? হ্যাঁ, তো আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ বছর বয়সে যখন সিরিয়াতে গিয়েছিলেন ব্যবসার জন্যে, হযরত আবু বকর সিদ্দিক তখন নবীর সঙ্গী হয়ে গিয়েছিলেন। মক্কা শরীফ থেকে সিরিয়ার দূরত্ব প্রায় দুই হাজার কিলোমিটার। আসা যাওয়া, বাণিজ্যিক রীতি নীতি সব কিছু দেখে হযরত আবু বকর নবীর একনিষ্ঠ ভক্ততে পরিণত হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী সময়ে তিনি সিরিয়াতে এবার একা গিয়েছেন ব্যবসার জন্যে। আধ্যাত্মিক জগতের সম্রাট হযরত আকদাস মাওলানা হাকিম আখতার সাহেব রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, এই একা সফরে যখন তিনি গিয়েছিলেন তখন তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নটা ছিল এমন, আকাশের পূর্ণিমার চাঁদ ওনার কোলে নেমে এসেছে, আর এই চাঁদের আলো মক্কার প্রতিটি ঘরে ঘরে প্রবেশ করতেছে। স্বপ্নটা বড় সুন্দর এবং চমৎকার। এই জন্যে ব্যাখ্যা বা তাবির জানার জন্য তিনি ব্যস্ত হয়ে গেলেন। গেলেন এক ইহুদি আলেমের কাছে, গিয়ে বললেন, আমি এই স্বপ্নটা দেখেছি, আমার স্বপ্নের কি ব্যাখ্যা? ইহুদি কিছুক্ষণ চিন্তা ভাবনা করে কয়, তোমার স্বপ্নের কোনো ব্যাখ্যা নাই। মন বুঝলো না। হযরত আবু বকর সিদ্দিক গেলেন ইনজিল কিতাবের এক আলেমের কাছে, খ্রিস্টান পণ্ডিতের কাছে গিয়ে স্বপ্নের বিবরণ যখন তিনি পেশ করলেন, বিবরণ পেশ করার পরে ওই খ্রিস্টান পণ্ডিত কোনো জবাব না দিয়ে হযরত আবু বকর সিদ্দিকের মাথা থেকে পা পর্যন্ত শুধু দেখে। আপনারা বলেন তো, এই মাদ্রাসার মুফতি সাহেব হুজুরের কাছে যদি আপনারা কোনো মাসালা জানতে চান, মাসালা জিজ্ঞেস করার পরে উনি জবাব না দিয়ে যদি চোখ ঘোরান, কিছুক্ষণ পরে আপনার মেজাজ নরমই থাকবে না কিছুটা গরম হবে? একটু গরম হওয়াটাই স্বাভাবিক। হযরত আবু বকর সিদ্দিকও একটু সামান্য গরম। আমি আপনার কাছে যা জানতে চাইলাম জানলে বলবেন, না জানলে না বলবেন। দেখেন কি, এই দেখেন কি বলে যখন একটু সামান্য ধাক্কা দিয়েছে, তখন ওই পণ্ডিতের জবান খুলছে। যুবক, কি নাম তোমার?
আমার নাম আবু বকর। যুবক, তোমার আব্বার নাম কি? আমার আব্বার নাম আবু কুহাফা। যুবক রে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মক্কায়। সিরিয়াতে কেন এসেছো? ব্যবসার জন্য এসেছি। রে যুবক, শুনে নাও তোমার স্বপ্নের ব্যাখ্যা। তোমার নাম যদি আবু বকর হয়, তোমার আব্বার নাম যদি আবু কুহাফা হয়, তোমার বাড়ি যদি মক্কায় হয়, সিরিয়াতে যদি ব্যবসার জন্য এসে থাকো, যুবক রে শুনে নাও, অল্প কিছুদিনের ভিতরে আখিরি জামানার নবীর আবির্ভাব তোমার মক্কা নগরীতেই হবে। আর তোমার স্বপ্ন বলে দিতে আছে, ওই নবী যখন ইমানের দাওয়াত দিতে শুরু করবে, সর্বপ্রথম তুমি আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এই হলো তোমার স্বপ্নের ব্যাখ্যা। বলেন দেখি, স্বপ্নটা যেমন সুন্দর, ব্যাখ্যাটা মনে হয় একটু কম সুন্দর। হ্যাঁ, একটু কম সুন্দর না বেশি সুন্দর? হযরত আবু বকর সিদ্দিক স্বপ্নের এই তাবির শুনে একেবারে মনে মনে খুব আনন্দিত হয়ে সিরিয়া থেকে মক্কা পর্যন্ত এসেছে। তবে উনি এই স্বপ্নের কথা কারো কাছে বলেন না, প্রকাশ করেন না। মক্কায় এসে তিনি আবার চিন্তা করতে লাগলেন, মক্কাতে এই মুহূর্তে নবী হইতে পারে এমন লোকটাকে, এই লোকটা কে হইতে পারে, কে নবী হইতে পারে? নবী কি ভোটে হয়? আর একটু আসতে কহে না, নবী ইলেকশনের মাধ্যমে হয় না আমার আল্লাহর সিলেকশনে নবী হয়? নবী কে হইতে পারে? এই মুহূর্তে মক্কায় নবী হওয়ার মতো লোকটাকে একজন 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 করে জরিপ করে হযরত আবু বকর সিদ্দিক সিদ্ধান্ত নিয়েছেন, এই মুহূর্তে মক্কায় যদি কাউকে নবী হইতে হয় তাহলে এই লোকটি মুহাম্মদ ছাড়া আর কেউ নবী হতে পারে না। সিদ্ধান্ত ভুল না সঠিক? হ্যাঁ, কারণ নবী হওয়ার জন্য যে কোয়ালিটির দরকার, চল্লিশ বছর পর্যন্ত আমার আপনার নবীর আখলাক, চরিত্র, নমুনা সবকিছু আমার আল্লাহ মক্কার মানুষের সামনে প্রকাশ করেছেন। তারপরে চল্লিশ বছর পরে গিয়ে নবুয়তের দায়িত্ব দিয়েছেন। আগে চরিত্র দেখাইছেন, তারপরে দায়িত্ব দিয়েছেন। এখন তো আমাদের দায়িত্ব নেওয়ার জন্য কোনো চরিত্র লাগে না, হঠাৎ করে পোস্টার লাগাই দিলেই হয় শুভেচ্ছা। বুঝছেন না? যা বুঝছেন না সেটাও জানি না, না বুঝলেও নাই। আমার আপনার নবীর চরিত্র মুবারক, পৃথিবীতে আর একজন ব্যক্তি এমন নাই যার চরিত্রকে আমার নবীর চরিত্র মুবারকের সাথে তুলনা করা যায়। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হযরত আবু বকর সিদ্দিক সিদ্ধান্ত নিয়ে বসে আছেন, নবী হইলে কে হবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, কিন্তু নবুয়তের কোনো ঘোষণা আসে না। অপেক্ষার পালাও শেষ হয় না, অপেক্ষার পালাও শেষ হয় না। অধৈর্য হয়ে যাচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক, কিন্তু কারো কাছে আবার বলেনও না। না বলে থাকতে পারছেন পুরুষ মানুষ হওয়ার কারণে। যদি লেডিস হইতেন, হ্যাঁ, এতদিন রাখা মনে হয় সম্ভব হইতো না। হযরত আবু বকর সিদ্দিক অপেক্ষা করতে করতে অধৈর্য হয়ে যাচ্ছেন। অপর দিক থেকে আমার আপনার নবীর বয়স মুবারক চল্লিশে পূর্ণতা লাভ করেছে। হেরা পর্বতের গুহা থেকে আনুষ্ঠানিকভাবে নবুয়তির দায়িত্ব নিয়ে নবী যখন ফিরলেন, নবীও তো চিন্তা করতে লাগলেন, কালেমার দাওয়াত কার কাছে দেব? কারণ সব মানুষ তিনশো ষাট, বুঝেন নাই কি মূর্তি, তিনশো ষাটটা তো খোদার ঘরে, তারপরে যার যার ঘরে আলাদা, আবার যার যার রাস্তাঘাটে চলাফেরার সময়ে পকেটে থাকে দুই খোদা, বিপদ আপদ থেকে বাঁচানোর জন্যে নদী পথে ভ্রমণ করলে সেখানে নিয়ে যায় আলাদা খোদা, নদী পথে বাঁচাইবে সেই খোদা। আমাদের কয় খোদা? বলেন বলেন, আওয়াজ করে বলেন, কয়জন? আমাদের একজনেই সব জায়গায় বাঁচাইতে পারে, আমাদের একজনেই সব জায়গায় বাঁচাইতে পারে, সব ক্ষমতার একমাত্র মালিক, সকল ক্ষমতার মালিক আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ। আমাদের আল্লাহ একজন, একজনই সব করতে পারেন, একজনই সব করতে পারেন, একজনই সব করতে পারেন আল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এইদিকে বসে আছেন, কখন নবুয়তির ঘোষণা আসবে। নবী নবুয়তের দায়িত্ব নিয়ে চিন্তা করতে লাগলেন, কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব, কাকে শোনাইবার বলবো তুমি বলো আল্লাহ এক, কারণ সবাই তো বলে আল্লাহ অনেক, তাদের মাবুদ অনেক। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আল্লাহ এক, এক আর অনেক দুইটা কি এক? মেজাজ তো গরম হয়ে যাবে। নবী চিন্তা করতে লাগলেন, কার কাছে বলা যায়, কার কাছে বলা যায়। সিদ্ধান্ত নিলেন এই কথাটা নীরবে, ঠান্ডা মাথায়, সুন্দরভাবে, শান্তভাবে শুনতে পারে, ধৈর্য ধারণ করে সেই লোকটা আবু বকর ছাড়া আর কেউ না। নবী আবার ডাকলেন, আবু বকর, একটি বিশেষ কথা বলার জন্য আসছি, তোমার কাছে একটি বিশেষ কথা বলতে চাই। বিশেষ কথা শব্দটা শুনে আবু বকর সিদ্দিক একটু নড়ে চড়ে বসলেন, কারণ উনিও তো একটি বিশেষ কথা শুনবার অপেক্ষায় আছেন। কি বিশেষ কথা বলতে চান বলেন? আল্লাহ নবী বলেন, আবু বকর, এতদিন পর্যন্ত আমার পরিচয় ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এখন থেকে আমার পরিচয় আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার কোন।
আমার পরিচয় এখন থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তোমাকে কালেমার দাওয়াত দিচ্ছি, একত্ববাদের দাওয়াত দিচ্ছি, কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যাও। হযরত আবু বকর বলেন, আপনি যে নবী, দলিল কি, প্রমাণ কি? আমার নবী সাথে সাথে জবাব দিয়ে বলেন, রুইয়া কাল্লাতি রাআইতা ফিশ শাম, হে আবু বকর, কয়েক বছর পূর্বে সিরিয়াতে গিয়ে তুমি যেই স্বপ্নটি দেখেছিলা, ওই স্বপ্নটাই হলো আমার নবুয়তের দলিল। স্বপ্ন দেখলাম আমি, আপনি কেমন করে জানলেন, কেমন করে বুঝতে পারলেন? নিশ্চয় আপনাকে যিনি জানিয়ে দিয়েছেন তিনি আল্লাহ। কে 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 কে? আরো মহব্বতে বলেন কে? আরে কলিজার ভিতর থেকে ডাক দেন আল্লাহ। বেমজা না মজা? হুম, আল্লাহ যে ডাক দিলেন এটা বেমজা না মজা? আরো মহব্বতে ডাক দেন আল্লাহ। ও ভাই, যত ডাক দিবেন তত বেশি ভালো লাগবে, যত ডাক দিবেন তত ভালো লাগবে। গান যত বেশি শুনবেন তত অস্থির হবেন। যত বেশি গান বাজনার দিকে আমরা আগাইছি ততই আমাদের ঘর অস্থির, আমাদের পাড়া মহল্লা অস্থির, আমাদের সমাজ অস্থির, এমনকি আমাদের রাষ্ট্র। হ্যাঁ হ্যাঁ, গান বাজনা যত ব্যাপক হয়েছে আমাদের সমাজ তত বেশি অস্থিরতার মধ্যে পড়েছে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, সে গানের জায়গায় যদি আজকে আমরা কোরআন যুবক যুবতীদেরকে সিনাই শিখাইয়া দিতে পারতাম, যদি তাদেরকে শিক্ষা দিতে পারতাম, অবশ্যই সমাজ এত অস্থির হইতে পারত না। বিনোদনের নাম দিয়ে আমাদের অবস্থা বারোটার উপরে বাজায় দেওয়া হয়েছে। আমরা চাই মুসলমানের প্রত্যেকটা সন্তান কোরআন শিখবে জীবনের শুরুতে। এই কথার সাথে কে কে দ্বিমত হাত তোলেন? এ ওই যে বলছিলাম না, উল্টা পাল্টা কিছু জিজ্ঞাসা। আমরা চাই মুসলমানের প্রত্যেকটা সন্তান তার জীবনের শুরুতে বাধ্যতামূলকভাবে কোরআন শিখবে। মুসলমানের দেশে অন্য আর কোনো কিছু চলতে পারে না। মুসলমানের সন্তানের প্রথম শিক্ষা হবে কালামুল্লাহ, পবিত্র কোরআনের শিক্ষা দিয়ে তার শিক্ষা জীবন শুরু হবে। মুহতারাম হাজিরিন, আমরা আমাদের মতো করে চিন্তা করি, এই করলে এই হবে, এই করলে এই হবে, এই করলে এই হবে, এই করলে এই হবে। দিন শেষে গিয়ে দেখা যায় সবই করছে কিন্তু কিচ্ছু হইছে না, সবই করছে কিছুই হইছে না। তার কারণ কিছু হওয়ার পথে তারা যায় নাই। যেই পথে গেলে যা পাওয়া যাবে সেই পথে না গিয়ে অন্য পথে গেছে। চাউলের দোকানে গিয়ে মাছ খুঁজলে পাওয়া যায়? হ্যাঁ জি না, পাওয়া যায় না। মাছের জন্য মাছের বাজারে যাইতে হয়, চাউলের জন্য চাউলের আড়তে যাইতে হয়। তো শান্তির জন্য সিনেমা হলে গেলে শান্তি পাওয়া যায় না, গান বাজনার পথে গেলে শান্তি পাওয়া যায় না, আল্লাহর কালামের পথে গেলে, মসজিদে নামাজের জন্য গেলে সেখানে শান্তি পাওয়া যায়।
দুনিয়ার প্রায় সব জায়গাতেই লেখা আছে ধূমপান মুক্ত, প্রায় অনেক জায়গাতেই লেখা থাকে, কিন্তু যেখানে লেখা থাকে এখানে আরো ধূমপান বেশি হয়। মসজিদের কোনো ওয়ালে লেখা আসেনি ধূমপান মুক্ত, কিন্তু কেউ ধূমপান করেনি। যে না, এখানে গিয়ে কেউ ধূমপান করে না, লেখেও তাকে ফিরাইতে দরকার হয় না। আর না হয় যেখানে লেখাইবেন লেখা দেখবেন এখানে ধূমপান। সৌদি আরবের বাস তো সব এসি। তো আমি একবার মদিনা থেকে জেদ্দায় আসতেছি, এমন সময় ড্রাইভার সাহেবের সিটের উপরে লেখা আরবিতে লাল করে লেখা আদ-দুখান মামনু। এটা বুঝেন নাই সবাই, আলেম উলামা তালেব ইলম বুঝছে, ইংরেজিটা বললে বুঝবেন। তার নিচে লেখা আছে নো স্মোকিং। কি বুঝছেন? কি খাওয়া যাবে? সিগারেট খাওয়া? মানে আমি দেখি প্রতি বিশ মিনিট পরে পরে স্বয়ং ড্রাইভার সাহেব, আমিও সামনের সিটে বসছি, তারে দেখাইলাম, হুজুর একটু দেখতো তোর মাথার উপরে কি লেখা। সে আমারে বুঝাইতে আছে যদি এটা টানতে না দেন তো গাড়ি চালানো সম্ভব না। ফিরানো গেল না, মাথার উপরে সাইনবোর্ড টানানো আছে, তারপরও ফিরানো গেল না। মসজিদ লেখার দরকার হয় না, এখানে গিয়ে কেউ ধূমপান করে না, তাহলে বুঝতে হবে শান্তির জায়গা অন্য কোথাও হতে পারে না, শান্তির জায়গার নাম মসজিদ। আর একটু মহব্বত বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার পুরুষ হোক আর মহিলা হোক, যদি নেককার হয়, আল্লাহ বলেন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, অবশ্যই আমি আল্লাহ তাদেরকে পবিত্র জীবন তথা শান্তিময় জীবন দান করব। মনে রাখতে হবে, যতক্ষণ নেককার হবে না শান্তিময় জীবন কোনোদিনও আশা করতে পারে না, পারে না, পারে না, পারে না, পারবেও না। ও মুসলমান, আমরা মসজিদে গিয়ে যতটুকু শান্তি এখনো অনুভব করতে পারি, পৃথিবীর কোনো জাতি গোষ্ঠীর মানুষ কোথাও গিয়ে এতটুকু শান্তি তারা খুঁজে পায় না, পাবেও। যাই হোক, আসুন আমি আমার কথা একটি গন্তব্যে নিয়ে যাইতে চাই খুব কম সময়ের মধ্যে। সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছেন আপনি যে নবী, দলিল কি? নবী বললেন তুমি যে ওই সিরিয়াতে গিয়ে স্বপ্নটি দেখেছিলা, এই স্বপ্নটাই আমার দলিল। হযরত আবু বকর সিদ্দিক দেরি করেন নাই, কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। তাহলে বোঝা গেল সত্য জানার পরে মেনে নেওয়া এটা আবু বকর সিদ্দিকের স্বভাব, আর সত্য জানার পরেও তালবাহানা করা, মানতে বিলম্ব করা, এটা আবু জাহিল্লার স্বভাব।
সত্য জানার পরেও মানে না, মানতে চায় না, মানবে না। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের এই সাহাবীর ব্যাপারে কোরআনের এই সূরা নাজিল হয়েছে। আমি বড় করে আর বলতে পারবো না, আর এই বিষয়ে আর কোনো কথা বলতে পারবো না। একটা কথা শুধুমাত্র বলছি, নবীর সামনে সাহাবা একরাম বসা, নবী জিজ্ঞেস করলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, সাহাবীরা আজকে কে রোজা রাখছো? এই রোজা অবশ্যই রমজান মাসের রোজা না, নফল রোজা। কোনো সাহাবী কোনো জবাব দিচ্ছিলেন না। হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আমি আজকে রোজা রাখছি। নবী আবার জিজ্ঞেস করলেন একটু পরে, আজকের দিনে আল্লাহর রাস্তায় কিছু দান খয়রাত করেছো এমন কেউ আছো? কোন সাহাবী জবাব দিচ্ছিলেন না। হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমি আজকে কিছু দান খয়রাত করে এসেছি। কিছুক্ষণ পরে নবী আবার জিজ্ঞেস করলেন, আজকের দিনে কোনো অসুস্থ মানুষকে দেখতে গিয়েছিলা, কোনো রোগীকে দেখতে গিয়েছিলা এমন কেউ আছো? কোনো সাহাবী জবাব দিচ্ছিলেন না। হযরত আবু বকর আবারও দাঁড়িয়ে বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন শেষ প্রশ্ন গিয়ে করলেন, ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজাতান, আজকের দিনে কোনো জানাজায় শরীক হয়েছো এমন কেউ আছো? হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী জানাজায়ও আমি শরীক হয়ে এসেছি। রাহমাতুল লিল আলামিন বললেন, আমার যে সাহাবীর মধ্যে একদিনের ভিতরে এই চার আমল পাওয়া গেল, সাহাবীরা সাক্ষী থাকো, ঘোষণা দিলাম আমার এই সাহাবী জান্নাত। তাহলে হযরত আবু বকর সিদ্দিক, সবাই বলেন আবু বকর সিদ্দিক জান্নাতি। আমরাও ওনার সাথে জান্নাতে যাইতে চাই, ওনার সাথে আমরাও জান্নাতে যাইতে চাই। এবারে আসেন মূল কথায় যাই। হযরত আবু বকর সিদ্দিক মুসলমান হওয়ার আগে এক অমুসলিমের সাথে শেয়ারে ব্যবসা করতেন। কেমনে? শেয়ারে, আবার শেয়ার ব্যবসা না, আমি সেটা বলছি না, শেয়ারে মানে যৌথ। নবী কালেমার দাওয়াত পাইয়া হযরত আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, লোকটি অমুসলিম রয়ে গেল। এবার আপনারা বলেন দুই দল না এক দল? ওই দুইজন এখন এক দল না দুই দল? দুই দল। সে তার জায়গাতে আছে, হযরত আবু বকর কালেমা পড়ে মুসলমান। চিন্তা করে দেখলেন এই মুহূর্তে যদি একসাথে ব্যবসা চালাইতে যায় তাহলে ঝগড়াঝাটি হইতে পারে। এই জন্যে হযরত আবু বকর প্রস্তাব দিলেন, একসাথে অনেকদিন ব্যবসা হয়েছে, এখন আর না, তুমি তোমারটা নিয়ে চলে যাও, আমার আমারটা দিয়ে দাও, আসো ব্যবসা ভাগ করে ফেলি। সেও রাজি হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। শাইখুত তাফসীর আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি এক বর্ণনা মোতাবেক এক একজনের ভাগে চল্লিশ হাজার করে দিরহাম পড়ছে, এক একজনের ভাগে চল্লিশ হাজার করে দিরহাম পড়েছে। নিয়ে আসলেন। ওই লোকটি চিন্তা করতে লাগলো, আমার চল্লিশ হাজার কিভাবে আশি হাজার হবে, চল্লিশ হাজার কেমন করে এক লাখ হবে, কেমন করে এক লাখ ষাট হাজার হবে, সেই চিন্তা। আর হযরত আবু বকর সিদ্দিকের চিন্তা হলো, এই টাকা দিয়ে আমি আমার জান আর আমার মাল দিয়ে আল্লাহর জান্নাতের মালিক হতে চাই, আমি আল্লাহর জান্নাত কিনতে চাই। তিনি গেলেন ডাইনে, সে গেল বামে। আপনারা যাবেন কোন দিকে? একটু আওয়াজ করে বলেন। ডানে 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 ডানে। আমল নামা কোন হাতে চান? জান্নাত কোন হাতে? আমল নামা আসলে জান্নাত পাওয়া যাবে কোন হাতে? ডান হাতে, ডান হাতে, ডান হাতে। অতএব চা পান করবো বাম হাতে।
না, এটা কয়েকজনে খুশি। আমল নামা চাই ডান হাতে, আর চা পান করি বাম হাতে, স্টাইল। একদিন একজনকে জিজ্ঞেস করলাম, বাম হাতে চা পান করেন যে? কজর ডাইন হাতে তো সবাই পান করে, এই জন্যে এই এই জায়গাটার মধ্যে সবার মুখ লাগে, এই জন্যে বাম হাতে করলে। তো এই গাদা কদ্দুরও বোঝে না যে তার মতো বাম হাতে আরো মানুষ আছে, কথা কন না, আরো আছে না? তো লাভ হইল কি? মুহতারাম হাজিরিন, হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তায়ামুনা ফি কুল্লি শাই, আল্লাহ প্রত্যেক ক্ষেত্রে দানকে পছন্দ করেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। কি পছন্দ করেন? দান, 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 দান। এই জন্য আমরা মুসলমান যারা হবে তারা মুসলমান ডানপন্থী। আমল নামা কোন হাতে? জান্নাতীদেরকে আল্লাহ আসহাবুল ইয়ামিন বলেছেন, আপনারা তেলাওয়াত করেন, জানেন সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিন মাখদুদ ওয়া তালহিন মানদুদ ওয়া যিল্লিন মামদুদ ওয়া মাইন মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়া লা মামনুআ ওয়া ফুরুশিন মারফুআ ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরুবান আতরাবান লিআসহাবিল ইয়ামিন। আবারও বলেন আওয়াজ করে, আমল নামা কোন হাতে? আমল নামা কোন হাতে চাই? আল্লাহ তুমি আমাদেরকে হাসরের দিন ডান হাতে আমল নামা নসিব করে দিও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেন, আমি আল্লাহর জান্নাত কিনতে চাই জান দিয়ে মাল দিয়ে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইমানদারের জান এবং মালের বিনিময়ে আল্লাহ জান্নাত বিক্রি করে দিয়েছেন। কি বিক্রি করছেন? কি বিক্রি করছেন? বিনিময়ে জান আর মাল আল্লাহ দিবেন, বিনিময়ে জান্নাত। আমাদের জান আর মাল আল্লাহ নিয়ে নিয়েছেন, জান্নাত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ও মুসলমান, হযরত আবু বকর চিন্তা করেন, আমি আল্লাহর জান্নাতের মালিক হতে চাই। বন্ধুরা আমার, আর সে চায় আরো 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 দুনিয়া, আরো দুনিয়া, আরো দুনিয়া। হযরত আবু বকর সিদ্দিক এই জন্যে আল্লাহর রাস্তায় দান খয়রাত করা শুরু করলেন। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর রাস্তায় দান খয়রাত করা শুরু করলেন। যত পথ ও পদ্ধতিতে তিনি খরচ করতেন, এর মধ্যে একটা হলো কোনো মুসলমান গোলাম কোনো কাফের বেঈমানের হাতে বন্দি, জানতে পারলে আবু বকর সিদ্দিক গিয়ে ওই মালিকের সাথে আলোচনা করে গোলামটাকে কিনে এনে আল্লাহর হস্তে মুক্ত করে দিতেন।
সুবহানাল্লাহ, একটু আস্তে কর। কোন গোলাম, মুসলমান গোলাম কাফেরের হাতে নির্যাতিত, মালিকের সাথে আলোচনা করে গোলামটাকে কিনে এনে আল্লাহর হস্তে মুক্ত করে দিতেন হযরত আবু বকর। সেই জন্য আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, রাসূল বলছেন আমার উম্মতের সবচেয়ে দয়ালু মানুষটার নাম আবু বকর। তবে হ্যাঁ, একটু কথা এখানে আমি বলতে চাই, হযরত আবু বকর অত্যন্ত দয়ালু, ব্যক্তিগতভাবে অনেক দয়ালু, এই উম্মতের সবচেয়ে বেশি দয়ালু, কিন্তু ইসলামের উপরে আঘাত আসলে হযরত আবু বকর সবচেয়ে বেশি কঠোর।